আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class সেভেনের ইংলিশ হাইলাইটস বইয়ের যে পেজ নাম্বার একশো একান্নর যে নাম্বার থ্রি এবং ফোর যে টাস্কটি আছে, fill in the blanks with the plural form of the nouns given in the brackets এবং fill in the blanks with anything, everything, something, nothing, এই দুটো যে শূন্যস্থান পূরণের বক্স আছে সেটি আমি এই ভিডিওটিতে কভার করে দিচ্ছি। আশা করি তোমরা উপকৃত হবে। আমি লিখে রেখেছি, তোমাদের আনসার সমেত বলে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলি, যদি তোমাদের টাস্কটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। আচ্ছা, আমি নাম্বার থ্রিটা প্রথম বলে তারপরে নাম্বার ফোর বলছি। নাম্বার থ্রিতে আছে যেটি আছে, আমি আনসার বলে দিচ্ছি। Number one, animals walk on four foot, এটা হবে ফিট। আচ্ছা, number two, her teeth are white. Number three, the children are playing. Number four, many ladies come to the meeting. Number five, thieves steal at night. Number six, oxen are useful to the farmers. Number four চলে যাচ্ছি। এটি হচ্ছে এনিথিং, এভরিথিং, সামথিং, নাথিং দিয়ে পূরণ করতে হবে। আমি আনসার লিখে রেখেছি, আমি পড়ে শোনাচ্ছি। Number one, it wants to eat everything. Number two, money should not be everything in life. Number three, is there something costly in your bag? Number four, she looked in but saw nothing in the room. Number five, I saw some animals. I saw some animals in the zoo, but not everything. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।